এবার শেখ হাসিনার হুকুমে একই হাল হলো এনসিপির নেতা আখতার হোসেনের। দর্শক, বিস্তারিত জানলে চমকে যাবেন। নিউ ইয়র্কে এনসিপি নেতা আখতার হোসেনকে ডিম দিয়ে স্বাগতম জানিয়েছে আওয়ামী লীগ কর্মীরা। এটি বাংলাদেশে নয়, আমেরিকার মতো জায়গাতেই এমন হেনস্থার শিকার হলেন এনসিপির নেতা কর্মীরা। সেখানে আরো ছিলেন তাসনিম জারা। তাসনিম জারাকেও অকথ্য ভাষায় গালিগালাজ করতে দেখা গেছে। অনেকে বলছে যেমন কর্ম তেমন ফল। তো বন্ধুরা, চলুন দেখা যাক কেন আওয়ামী লীগ এই কাজটি করলো এবং এখানে আখতার হোসেন এবং তাসনিম জারার হেনস্থার পেছনের কারণগুলো আমরা এবার দেখে নিই। তো এই হচ্ছে বাস্তবতার এক করুণ দৃশ্য। নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে এনসিপি নেতাকর্মীরা যখন জাতিসংঘ ও সাধারণ সভায় অংশগ্রহণের উদ্দেশ্যে যাচ্ছিলেন, আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এক অনুষ্ঠানবিহীন, অপ্রয়োজনীয় এবং বিভ্রান্তিকর ঘটনার সৃষ্টি করেছিল। এনসিপির নেতা আখতার হোসেনকে উদ্দেশ্য করে ডিম নিক্ষেপ করা হয়। এয়ারপোর্টে এই ঘটনাটি ঘটে। এদিকে শুধু ডিম নিক্ষেপে ক্ষান্ত হননি, তাকে গালিগালাজও করতে দেখা গেছে। তো অনেকে বলছে এটা শুধু রাজনৈতিক মর্যাদার প্রতি অবমাননা নয়, বাংলাদেশের কূটনৈতিক ও সম্মান নিরাপত্তার প্রশ্নও উঠেছে। তো বাংলাদেশের রাজনীতিতে শুধু দেশের ভেতরেই নয়, সম্প্রতি নিউ ইয়র্কে ঘটে যাওয়া একটি ঘটনা এখন সবার মুখে মুখে। এনসিপি নেতা আখতারকে লক্ষ্য করেই আওয়ামী লীগের কিছু নেতাকর্মী প্রতিবাদ জানান এবং সেখানে ডিম নিক্ষেপের ঘটনাও ঘটেছে। এখন প্রশ্ন হচ্ছে, এটি কি কেবল হঠাৎ আবেগের বহিঃপ্রকাশ, নাকি এর পেছনে রয়েছে দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ? Friends, politics is not only about power, it is about trust, respect and sacrifice. আজ আমরা এই ঘটনাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখব। আওয়ামী লীগের অবস্থান ও বাস্তবতা। কেন আখতার হোসেনের মতো এই নেতাকে ডিম নিক্ষেপ করতে বাধ্য হলেন আওয়ামী লীগ নেতা কর্মীরা, এর ভেতরের ঘটনাই এখন আমরা স্পষ্ট করছি। প্রথমে স্পষ্ট করে বলা দরকার, আওয়ামী লীগ কখনোই সহিংসতা সমর্থন করে না। প্রবাসে যখন বাংলাদেশের সম্মান নিয়ে কেউ অপপ্রচার চালায়, নেত্রী ও দেশের ভাবমূর্তিকে আঘাত করে, তখন সাধারণ কর্মীরা ক্ষুব্ধ হওয়াই স্বাভাবিক। আখতার হোসেন, যিনি এনসিপির নামে রাজনীতি করছেন, মোটামুটি ভালোই নেতা এবং তিনি রাজনীতি করছেন ৫ই আগস্টের পর থেকেই মূলত তার আত্মপ্রকাশ ঘটেছে। তার বক্তব্য ও কর্মকাণ্ড প্রবাসী আওয়ামী লীগ সমর্থকদের মনে গভীরভাবে আঘাত করে আসছে। তো আমরা জানি আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী শক্তি। যারা বঙ্গবন্ধুর বাংলাদেশে জন্ম নিয়েছে তারা অপমান সহ্য করতে পারে না কখনোই। ডিম নিক্ষেপ যদিও হয়তো অভদ্রোচিত নয়, কিন্তু এটি ছিল প্রতীকী প্রতিবাদ, এক ধরনের মেসেজ। বাংলাদেশ বিরোধী কথা আর সহ্য করা হবে না, এমনটি বলেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। এখানে একটা বিষয় মনে রাখা জরুরি, প্রবাসীরা শুধু ভোটার নয়, তারা বাংলাদেশের অর্থনীতির প্রাণশক্তি। তাদের আবেগ, তাদের রাজনৈতিক অবস্থান সবকিছুই দেশের রাজনীতিতে প্রভাব ফেলে। আওয়ামী লীগের কর্মীরা তাই চুপ করে বসে থাকেনি, তারা দেখিয়েছে যেখানেই থাকি না কেন আমরা দেশের মর্যাদা রক্ষায় সোচ্চার হব। একই সাথে এই বিষয়ে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি এই বিষয় সম্পর্কে অবগত হয়ে বলেন, আমরা চাই সব মত প্রকাশ হোক শান্তিপূর্ণভাবে, বিতর্ক হোক যুক্তি দিয়ে, ভিন্ন মত প্রকাশ হোক গণতান্ত্রিক উপায়ে। তবে যারা দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ ও জাতির পিতার আদর্শকে আঘাত করবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ হবেই হবে। It is a clash between truth and propaganda, between history and distortion. Awami League সর্বদা থাকবে সত্য ও স্বাধীনতার পাশে, এমনটি মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তো নিউ ইয়র্কের ঘটনাটি আমাদের নতুন করে ভাবতে শিখিয়েছে। রাজনীতি মানে শুধু দলীয় অবস্থান নয়, রাজনীতি মানে জাতীয় সম্মান রক্ষা। যদি কেউ প্রবাসে থেকেও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাহলে আওয়ামী লীগের কর্মীরা নিশ্চুপ থাকবে না। আমরা চাই আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে সবাই একসাথে কাজ করুক, এমনটাও বলছেন আওয়ামী লীগের বেশ কিছু উচ্চ শ্রেণীর নেতা কর্মীরা। প্রবাসী আওয়ামী লীগ যেমন দেশের অর্থনীতির অংশীদার, তেমনি তারা রাজনৈতিক আন্দোলনেরও অংশ। তাদের এই প্রতীকী প্রতিবাদ একটি সতর্ক বার্তা মাত্র। বাংলাদেশ নিয়ে খেলতে আসবেন না, এমনটি বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. Awami League stands for progress, development and dignity. এটাই আওয়ামী লীগের মূল শক্তি, বাংলাদেশের মানুষের হৃদয়। তো বন্ধুরা, আওয়ামী লীগের নেতা কর্মীরা প্রবাসে থেকেও যেভাবে সোচ্চারভাবে দলের সাপোর্ট করে যাচ্ছে, বিষয়টি আপনি কোন চোখে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।